খুকুর পাত্তা নেই কেন মা?
আবার আর একবার কি দেখাচ্ছে।
তুমি নিজে বানালে এই লুচি আর সাদা আলুর তরকারি?
হ্যাঁ।
খুকুর জন্য তুমি কি বলতে চাও?
ও আসুক, কি করে।
সবই তো রান্না নিজে করে নিলে মা। দেখুন দর্শক, খুকুর কিভাবে দৌরাত্ম্য বেড়েছে। আপনারা ঠিকই বলেছেন কমেন্টে, আপনারা আরো আসুন দলে দলে কমেন্ট করতে।
আমার নন্দিনী 8টার সময় এলেন পুজো তিলক কেটে দেখো না, দেখো না মাথা।
নবাব নন্দিনী 8টায় এসছে, কি তিলক কেটেছে? বাবারে মা, নবাব নন্দিনীকে কথা শোনাবে না তুমি?
হ্যাঁ, সে শোনানো হয়ে গেছে।
কি শোনালে?
এই বলছি কাল থেকে 5টায় এখানে ঢুকবি,
কাল থেকে 5টায় না ঢুকলে কি করে দেবে মা তুমি ওকে?
পিঠের চালে বাড়ি খাবে।
বুঝতে পেরেছো নবাব নন্দিনী? মাকে কিন্তু আজকে লুচি আর আলুর তরকারি করতে হয়েছে আমার জন্য, বুঝতে পেরেছো?
বলছে।
মা কিন্তু তোমার ঘটি বেঁকিয়ে দেবে কিন্তু, বলে দিলাম আমি, কেউ কিন্তু আটকাতে পারবে না, বুঝতে পেরেছো তো? গেছিলিটা কোথায়, কার সাথে ডেটিং করতে? 8টার সময় এসছিস, কি ব্যাপার?
ও বাড়ির মধ্যে নন বেঙ্গলিতে পুজো করছিল, তাই বলছে কাকিমা।
কোন নন বেঙ্গলি পুজো করছিল বাড়ির মধ্যে?
ওই যে বাচ্চা বাচ্চা যে আছেগুলো, যে
কোন বাচ্চা বাচ্চা যে আছে বলে যে?
ওই যে বাড়ির মধ্যে
কার পুজো?
আজকে মানে কালকের ইয়ে
কি মা দেখো কথা বলতেই পারছে না, মিথ্যে কথা বলতে গিয়ে কি সব বলছে, ও বলতেই পারছে না।
গণেশ চতুর্থীর আগে কি একটা পূজা, ওদের কি পূজা আমি জানিনি।
তো তোকে এত সিঁদুর পরিয়ে দিল কেন?
ওই আমিও
ও এটা তো মাম্পিরা পড়েছে দেখছিলাম আজকে।
হ্যাঁ আজকের ওই পূজা, তাই স্ত্রী লোক লাগে তো বাড়ির মধ্যে, তো স্ত্রী মানে আমি।
তুই এও স্ত্রী সেজেছিলি?
হ্যাঁ তাই ও ঠাকুরপের সব
ও তো সেটা মাকে ফোন করে জানাতে কি হয়েছিল?
হ্যাঁ, সে কাকিমা আমার আসতে দেরি হচ্ছে, একটু পরে যাবো।
হ্যাঁ হ্যাঁ, মা কতক্ষণ ধরে তোর জন্য ওয়েট করছে?
হয়ে গেল, ওর কফি ঠান্ডা হয়ে গেল।
4টের সময় মাকে আমি বলেছি মা খিদে পেয়েছে, মা তোর জন্য ওয়েট করতে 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 6:30টার সময় দিয়েছে আমাকে খেতে।
আর তখন তো ডাকতে পারতো,
ভেবেছে যে যতক্ষণ কাটানো যায়।
তখন ডাকলে আমি তো জেগেই ছিলাম।
কাল আমি কি করে যাবো? তুমি ঘুমো, তোমাকে জ্বালাবো কেন?
হ্যাঁ ঘুমায় তাই জ্বালায় না, দেখেছিস? দেখ কত ভালো। আর তুই পুজো করতে গেছিলিস এখন?
না বাড়ির মধ্যে করেছে, ওদের তো ওই ঘরের সামনে উঠোনটার সামনে পুজো।
ও তো যাই হোক, কালকে থেকে কিন্তু খুকুর ডিউটির টাইম চেঞ্জ হয়ে গেছে খুকু, বুঝতে পেরেছো?
5টার সময়
5টা 5টা
কালকে থেকে কটায়? না আসলে কি করবে কাকিমা?
খুব বোকা দেবে।
বকা, ঘটি বেঁকিয়ে দেবে। বলো।
পিঠের চালে বাড়ি।
মা বলছে পিঠের চালে বাড়ি।
আবার এরকম করে সিঁদুর দিতে হচ্ছে, আবার দই বাটিগুলো এরকম জলের থালায় রেখে আবার এরকম করে দেখিয়ে আবার এরকম করে রেখে আবার এরকম।
কি পুজো এটা রে?
মাম্পিকে জিজ্ঞাসা করবে এটা কি পুজো,
ওদের গণেশ চতুর্দশীর আগে ওদের
তো তুই পুজো করে এলি জিজ্ঞেস করিসনি?
কি একটা
এগুলোই হয়।
না চতুর্দশী না, চতুর্থী।
কি একটা
চতুর্দশী তো ভূত চতুর্দশী,
হ্যাঁ, গণেশ চতুর্থীর আগে থেকে ওদের একটা কি হয়
কি একটা বললো, একটা চার্চ পুজো না কি একটা,
ছট পুজো।
না।
না চার্চ চার্চ
চার চট?
হ্যাঁ, কি একটা বললো দাদা।
চার চট?
হ্যাঁ, মোবাইলে আছে, ভিডিওটা করেছি, বুঝতে পারবো।
চট চট পুজো।
মাম্পিকে জিজ্ঞেস করো।
মাংসকে না, এক্ষুনি কমেন্টে লোকজন বলে দেবে। একটু বলো তো কি পুজো ছিল আজকে, আমি তো বুঝতেই পারছি না। সেই চট চট পুজো বলছে কুকু।
যারা নন বেঙ্গলি তারা বলতে পারবে, বাঙালিরা বলতে পারবে না।
বলবে, বলবে। সব বলবে। অনেক বাঙালি পালিয়ে গিয়ে বিয়ে করেছে নিশ্চয়ই, তারাই বলবে।